আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদের। আপনাদের সাথে আছে আমি হ্যাপি শারমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা বলবৎ, পরিস্থিতি থমথমে, সেনা পুলিশ বিজিবি যৌথ টহল, ফ্যাসিস্টদের ইন্ধনে পাহাড়ে অস্থিরতা চলছে বলে মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। শারদীয় দুর্গোৎসবের আজ মহাসপ্তমী, সারা দেশে মন্দির মণ্ডপে ধর্মীয় আচার সহ চলছে নানা আনুষ্ঠানিকতা, চারদিকে উৎসবের আমেজ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দুই সাবেক এমপি সহ তেরো জন গ্রেপ্তার। নরসিংদীতে গুলিবিদ্ধ যুবদল নেতার মৃত্যু, নারায়ণগঞ্জে গণপিটুনিতে প্রাণ গেল ইউপি সদস্যের। এবং বিশ্ব হার্ট দিবস আজ। ভারতীয় ভিসা জটিলতা এখন দিনাজপুরে সাশ্রয়ী খরচে মিলছে হৃদরোগের সেবা, স্বস্তিতে রোগী ও স্বজনরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। স্কুল ছাত্রী ধর্ষণের ঘটনা এবং অবরোধকে কেন্দ্র করে তৃতীয় দিনের মতো খাগড়াছড়ির পরিস্থিতি আজও থমথমে রয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে মাঠে রয়েছে সেনাবাহিনীর পাশাপাশি বিজিবি ও পুলিশ, বহাল রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। এদিকে বেলা বারোটা থেকে খাগড়াছড়ির সাথে ঢাকা ও চট্টগ্রাম এই দুই সড়কে অবরোধ শিথিল ঘোষণা করে অবরোধকারীরা। খাগড়াছড়ির সংবাদদাতা মোহাম্মদ মাইনুদ্দিনের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
গেল তেইশ সেপ্টেম্বর সন্ধ্যায় খাগড়াছড়ি জেলা সদরের সিঙ্গিনালা এলাকায় প্রাইভেট পড়ে ফেরার পথে অষ্টম শ্রেণীর এক মারমা স্কুল ছাত্রী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়। এতে ভুক্তভোগীর বাবা অজ্ঞাত তিনজনকে আসামি করে খাগড়াছড়ি সদর থানায় মামলা করেন। পরদিন সকালে সেনাবাহিনীর সহায়তায় সন্দেহভাজন এক যুবককে আটক করে পুলিশ। ধর্ষকদের গ্রেফতার, ক্ষতিগ্রস্ত স্কুল ছাত্রীর পরিবারকে ক্ষতিপূরণ এবং হামলাকারীদের গ্রেফতারের দাবিতে তৃতীয় দিনের মতো চলছে সড়ক অবরোধ কর্মসূচি। ফলে জেলার অভ্যন্তরীণ সড়কে যানবাহন চলাচল করছে না। এতে চরম ভোগান্তিতে সাধারণ যাত্রী, পর্যটক ও পরিবহন ব্যবসায়ীরা।
আমরা বাসা থেকে বাড়িতে পারতাছি না, মনে কিছু বাজার থেকে কেনাকাটা কিনতে পারতাছি না, কাজ কাম নাই, এইসব চলতেছে মানুষের এখন।
মানে কর্ম এখন একদম নাই বল, মানে আমাদেরকে বাড়িতেই দিতেছে না, আমরা কর্ম কিভাবে করব?
তিন দিন ভর আমরা রাস্তা রাস্তায় ছিলাম।
কয়েকদিন আগে আমাদের পর্যটক দিবস ছিল, তারপরে এমন দিনে যে এসে আমরা সবাই আটকা পড়বো সেটা আসলে আমাদের কারোরই ধারণা ছিল না।
এখন আর্মির স্কটে আমাদের তারা বের করে দিচ্ছে প্রশাসনের মাধ্যমে, আমাদের এখন খুব ভালো লাগছে।
এদিকে আজ বেলা বারোটা থেকে খাগড়াছড়ির সাথে ঢাকা ও চট্টগ্রাম এই দুই সড়কে অবরোধ শিথিল ঘোষণা করে অবরোধকারীরা। তবে অন্যান্য সড়কে অবরোধ চলবে বলেও জানায় তারা।
গতকাল জেলার গুইমারায় সহিংসতা চলাকালে গুলিতে তিনজন পাহাড়ি নিহত এবং সেনাবাহিনীর সদস্যসহ বেশ কয়েকজন আহতের পর পরিস্থিতি এখনও থমথমে রয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে সেনাবাহিনীর পাশাপাশি মাঠে রয়েছে বিজিবি ও পুলিশ। বহাল রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। এদিকে পার্বত্য চট্টগ্রামের সব জাতিগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিতে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী যে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণের জন্য প্রতিশ্রুতিবদ্ধ জানিয়ে এক বিবৃতি দিয়েছে আইএসপিআর। বিবৃতিতে পার্বত্য অঞ্চলের সব জাতিগোষ্ঠীর রাজনৈতিক দলের নেতা ও জনসাধারণকে সংযত আচরণ করার আহ্বান জানানো হয়। এছাড়াও ধৈর্য, সংযম ও মানবিকতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করছে সেনা সদস্যরা বলেও বিবৃতিতে জানানো হয়। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
ফ্যাসিবাদের ইন্ধনে খাগড়াছড়িতে অস্থিরতা তৈরি করার চেষ্টা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, দেশে দুর্গাপূজা যেন উৎসবমুখর না হয় সেজন্য খাগড়াছড়িতে এমন ঘটনা ঘটানো হয়েছে। সকালে রাজধানীর পুরাতন রমনা থানা কমপ্লেক্সে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পাঁচটি থানার প্রশাসনিক ও ব্যারাক ভবন নির্মাণ কাজের ভিত্তিমূলক উন্মোচন শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। তিনি বলেন, সন্ত্রাসীরা পাহাড় থেকে গুলি করছে, তাদের অপতৎপরতা রুখে দিতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। আটকে পড়া পর্যটকদের বেশিরভাগকে ফিরিয়ে আনা হয়েছে বলেও জানান তিনি।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে। তা আমরা এই এটা যেন ঘটাতে না পারে এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি। আমাদের দেশে কিন্তু একটা এখানে সনাতন ধর্মীদের একটা সবচেয়ে বড় উৎসব কিন্তু চলছে, উৎসব মুখরভাবে হইতে না পারে এই জন্য একটা মহল কিন্তু চেষ্টা করতেছে। এই একটা মহলে কিন্তু এই খাগড়াছড়িতে এই ঘটনাটা ঘটার চেষ্টা।
ঢাকে ঢোল, শঙ্খ আর উলুধ্বনিতে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে গতকাল থেকে শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। আজ মহাসপ্তমী। বর্ণিল আলোকসজ্জার পাশাপাশি সর্বস্তরের মানুষের অংশগ্রহণে এই উৎসব এখন রূপ নিয়েছে অসাম্প্রদায়িক বাঙালির সার্বজনীন উৎসবে। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
ঢাকে পড়েছে কাঠি, ক্ষণে ক্ষণে শঙ্খ, কাসর আর উলুধ্বনিতে মুখরিত সারা দেশের পূজা মণ্ডপ। রোববার মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হয়েছে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। আজ মহাসপ্তমী। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন সপ্তমী তিথি থেকেই জাগ্রত হন দেবী দুর্গা। দশ হাতে দমন করেন পৃথিবীর সব অমঙ্গল আর অশুভকে। বরিশালের দুর্গোৎসবকে কেন্দ্র করে পুরো নগরী সাজানো হয়েছে বর্ণিল সাজে। পাঁচ দিনব্যাপী এই উৎসব দেবীর বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে আগামী দোসরা অক্টোবর। এবছর বরিশাল নগরীর সাতচল্লিশটি মণ্ডপে অনুষ্ঠিত হচ্ছে দেবী দুর্গার পূজা।
ঝালকাঠিতে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হয়েছে পাঁচ দিনব্যাপী দুর্গোৎসব। আজ মহাসপ্তমী তিথিতে অধিবাস আমন্ত্রণের পর্ব। শান্তিপূর্ণভাবে দুর্গোৎসব পালনে পূজা মণ্ডপে কাজ করছেন আইনশৃঙ্খলা বাহিনী। খুলনায় মহাসপ্তমী পূজা অনুষ্ঠিত হয়েছে। সকালে সনাতন ধর্মাবলম্বী নারী পুরুষ ও শিশুরা দেবী বন্দনা, মন্ত্রপাঠ ও অঞ্জলি প্রদান করেন। সন্ধ্যায় অনুষ্ঠিত হবে আরতি। দেশ ও জাতির মঙ্গল কামনায় এবছর খুলনায় নয়শো একাশিটি মন্দিরে দেবী দুর্গার নিকট প্রার্থনা করছেন তারা। এদিকে চট্টগ্রামে মহাসপ্তমীতে সকালে নগরীর জে এম সেন হল পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন র্যাব সাতের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে গুরুত্বপূর্ণ এলাকায় বিশেষ নিরাপত্তা দেওয়ার কথা জানান তিনি।
আমাদের সকল পূজা কমিটির সাথে সমন্বয় আছে, ভলেন্টিয়ারদের সাথে সমন্বয় আছে এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথেও সমন্বয় আছে।
রংপুরে উৎসব মুখর পরিবেশে শারদীয় দুর্গোৎসবের মহাসপ্তমী পালন করছে সনাতন ধর্মাবলম্বীরা। সকাল থেকে চণ্ডীপাঠ, মন্ত্র উচ্চারণের পাশাপাশি দেবী দুর্গার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেন ভক্তরা। এছাড়া সিলেট, নাটোর, রাজবাড়ী, বান্দরবান, ফরিদপুর, লালমনিরহাট ও লক্ষ্মীপুর সহ সারা দেশে পালিত হচ্ছে মহাসপ্তমী পূজা। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
নাটোর সদর ও নলডাঙ্গা উপজেলায় আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে একশো আটত্রিশটি পূজা মণ্ডপে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। দুপুরের শহরতলির দত্তপাড়া জেলা বিএনপির সদস্য ও আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা আবুল কাশেমের পক্ষ থেকে এই উপহার বিতরণ করা হয়। এ সময় পরাজিত কোনো শক্তি দুর্গাপূজায় কোনো ধরনের নাশকতা সৃষ্টি করতে না পারে সেজন্য সবাইকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানান বক্তারা। সব সম্প্রদায়ের লোকদের জানমাল রক্ষায় আমরা বিএনপি পরিবার সবসময় পাশে থাকবে বলেও জানান তারা। সন্ত্রাস দমন আইনের আওতায় সাবেক দুই সংসদ সদস্য সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের তেরো নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে চব্বিশ ঘন্টা তাদের গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গ্রেপ্তার হওয়া দুই সংসদ সদস্য হলেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের সাবেক এমপি ফয়জুর রহমান বাদল ও সংরক্ষিত সাবেক নারী এমপি তামান্না নুসরাত বুবলি। তাদের গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের উপকমিশনার তালিবুর রহমান। জানান, সুনির্দিষ্ট অভিযোগ ও গোয়েন্দা কার্যক্রমের ভিত্তিতে সন্ত্রাস দমন আইনের আওতায় গ্রেপ্তার করেছে ডিবি। তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ প্রক্রিয়াধীন। নরসিংদীতে দুই পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে সাদেক মিয়া নামে এক যুব দল নেতা নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও দশ জন। সকালে আলোকবালিতে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বেশ কয়েকদিন ধরে সদর উপজেলার চরাঞ্চল আলোকবালিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল।
এরই মধ্যে রেশ ধরে সকালে পুনরায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় একজন নিহত সহ আরও বেশ কয়েকজন আহত হয়। এদিকে নারায়ণগঞ্জে গণপিটুনিতে প্রাণ গেছে সোহেল নামে এক ইউপি সদস্যের। সকালে সোহেল ও তার তিন সহযোগী নিয়ে স্থানীয় একটি পরিবারকে জিম্মি করে চাঁদা দাবি করেন। এ খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ এলাকাবাসী তাদের ধাওয়া দেয়। এতে সোহেলের সহযোগী পালিয়ে গেলে তাকে গণপিটুনি দেয়। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে নিহতের বিরুদ্ধে আড়াই হাজার থানায় হত্যা, ডাকাতি, রাহাজানি ও মাদক সহ তেরো মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও পালিত হচ্ছে বিশ্ব হার্ট দিবস। হৃদরোগ সম্পর্কে জনসচেতনতা বাড়াতে প্রতি বছর এই দিনটিকে গুরুত্ব সহকারে পালন করা হয়। বাংলাদেশের সরকারি বেসরকারি হাসপাতাল, স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে র্যালি, সেমিনার, স্বাস্থ্য পরীক্ষা ক্যাম্প এবং সচেতনতামূলক প্রচারণার মাধ্যমে নানা কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, উচ্চ রক্তচাপ, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, ধূমপান, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও মানসিক চাপ এই সবকিছুই হৃদরোগের ঝুঁকি বাড়ায়। তাই হৃৎপিণ্ডের প্রতি যত্নবান হওয়ার এবং সময়মতো প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের উপর জোর দিচ্ছেন চিকিৎসকেরা। দেশের উত্তরের জেলা দিনাজপুরে অবস্থিত মেডিকেল কলেজ হাসপাতালটি হৃদরোগের সেবায় নতুন মাইল ফলক অর্জন করেছে। আধুনিক ও যুগোপযোগী সেবায় আস্থা অর্জন করছে রোগীদের। পেসমেকার স্থাপনের মতো জটিল চিকিৎসা করা হচ্ছে হাসপাতালটিতে। ভারতীয় ভিসা জটিলতায় যারা এতদিন এই হৃদরোগের চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছিল, তাদের জন্য দুয়ার খুলে দিয়েছে এই হাসপাতাল। ফলে হাসপাতাল ব্যয় সহ আরও বেশ কিছু ঝামেলা থেকে মুক্তি মিলছে রোগীদের। আর চিকিৎসকরা বলছেন, হৃদরোগের সব রকমের ভালো চিকিৎসা দেশেই সম্ভব। দিনাজপুর সংবাদদাতা একরাম তালুকদারের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
দিনাজপুর সদর উপজেলার রানীপুর গ্রামের নাজমুল ইসলাম চিকিৎসকদের পরামর্শে গত সতেরোই সেপ্টেম্বর ভর্তি হন দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের কার্ডিওলজি বিভাগে। চব্বিশ সেপ্টেম্বর তার হৃদযন্ত্রে স্থাপন করা হয় পেসমেকার। নিজ জেলায় কম খরচে এমন জটিল রোগের ভালো চিকিৎসা সেবা পেয়ে স্বস্তি প্রকাশ করেন তিনি।
ডাক্তারদের পরামর্শে এইখানে ট্রিটমেন্ট করছি, সুন্দর ট্রিটমেন্ট হয়েছে, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি।
নাজমুলের বাবা জানান, ভারতে গিয়ে এই চিকিৎসা করাতে লাগত পাঁচ থেকে ছয় লাখ টাকা, এখানে খরচ হয়েছে মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা। বাড়ির পাশেই ছেলের এই জটিল চিকিৎসা করাতে পেরে খুশি তিনি।
ইন্ডিয়ায় গেলে অন্তত পাঁচ সাত লাখ টাকার খরচের প্রয়োজন, এত টাকা আমাদের নেই। এখানকার মেডিকেল হাসপাতালের ডাক্তার ট্রিটমেন্টে ইনশাল্লাহ আমাদের রোগী অনেকটা সুস্থ দিকে এসেছে।
চিকিৎসার জন্য ভারতীয় ভিসা না পাওয়ায় প্রথমত দুশ্চিন্তায় পড়লেও এখন আশীর্বাদ হিসেবেই মনে করছেন চিকিৎসাধীন অন্যান্য রোগী ও তাদের স্বজনরা।
দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের কার্ডিওলজি বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর শাহরিয়ার কবির জানান, এই হাসপাতালে এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি, স্টেন্টিং ও পেসমেকার স্থাপনের কাজ করা হচ্ছে। শুধুমাত্র বাইপাস সার্জারির জন্য ঢাকায় পাঠানো হচ্ছে বলেও জানান তিনি। তার মতে হৃদরোগের চিকিৎসায় বিদেশে যাওয়ার প্রয়োজন নেই।
আমাদের।
এভাবে সেবা অব্যাহত থাকলে কোনো রকম দুশ্চিন্তা ছাড়াই দেশের রোগীরা অল্প খরচেই হার্টের চিকিৎসা করাতে পারবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।
জনবল সংকটে ধুঁকছে নেত্রকোনা কেন্দ্রীয় উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স। মাত্র ছয়জন চিকিৎসক দিয়ে চলছে স্বাস্থ্যসেবা। ফলে অনেকে বাধ্য হয়ে চিকিৎসার জন্য ছুটছেন সদর হাসপাতালে, গুনতে হচ্ছে বাড়তি অর্থ। নেত্রকোনার সংবাদদাতা সৈয়দ মাকসুদুল হকের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
নেত্রকোনার কেন্দ্র উপজেলার তিন লাখ মানুষের স্বাস্থ্যসেবার ভরসা এই হাসপাতাল। দুই হাজার ছয় সালে স্বাস্থ্য কমপ্লেক্সটি একত্রিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যায় উন্নীত করা হয়। তবে নতুন করে জনবল নিয়োগ দেয়া হয়নি, ফলে চিকিৎসা নিতে গিয়ে ভোগান্তি পোহাতে হয় রোগী ও স্বজনদের। হাসপাতালটিতে আঠারো জন চিকিৎসকের জায়গায় আছেন মাত্র ছয় জন। কনসালটেন্ট দশ জন থাকার কথা থাকলেও কাজ চলছে মাত্র চারজন দিয়ে। বত্রিশ জন নার্সের পদে কাজ করছেন সতেরো জন। জনবলের অভাবে সেবা দিতে হিমশিম খাচ্ছে সংশ্লিষ্টরা।
আমরা যদি ফুলফিল হতে পারতাম তাহলে সেবার মানটা আমরা আরো বৃদ্ধি করতে পারতাম।
লোকবল কম থাকার কারণে এবং মেডিকেল স্টাফ অনেক কম থাকার কারণে দেখা যাচ্ছে যে রোগীরা প্রপার সেবা পাচ্ছে না।
চিকিৎসা না পেয়ে অনেক সময় রোগীরা ছুটে যান সদর হাসপাতালে।
পর্যাপ্ত ডাক্তার এবং নার্সের সংকট রয়েছে। এখানে পর্যাপ্ত ওষুধ সুবিধা তারা পাচ্ছে না। এখানে বিভিন্ন সময় বিভিন্ন দালাল চক্র এসে বিভিন্নভাবে রোগীদেরকে বিভিন্ন হয়রানি করে।
বেশি অংশ সিট পাওয়া যায় না, ভর্তি রুগীরার জন্য সিটের খুব অভাব।
হাসপাতালটিকে যদি একটু আধুনিকায়ন করা হয় তাহলে অবশ্যই সেটা আমাদের জন্য মঙ্গল হবে।
জনবল সংকটের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সাড়া মেলেনি বলে জানান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা।
আমরা চেষ্টা করছি, আমরা লোকজন নিচ্ছি বা সামনে সার্কুলার দিব, এই এরকম ভাবেই আশ্বস্ত পাচ্ছি আর কি। স্পেসিফিক কোনো ওয়েতে পাচ্ছি না। স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সাথে যোগাযোগ করে কিছু বিল্ডিং আমরা রিপেয়ারিং করে নিচ্ছি যাতে করে আরো স্টাফ আমরা রাখতে পারি।
হাসপাতালটির জনবল সংকট দ্রুত নিরসনের দাবি স্থানীয়দের। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
জয়পুরহাটে তিনটি বাজার উন্নয়ন ভবন নির্মাণের কাজ শেষ না করে লাপাত্তা ঠিকাদার। হাট বাজার উন্নয়ন ভবনের কাজ শেষ না হওয়ায় দুর্ভোগে ক্ষুদ্র ব্যবসায়ী ও সাধারণ ক্রেতারা। দ্রুত কাজ শেষ করার দাবি তাদের। এলজিইডি কর্তৃপক্ষের দাবি, পূর্বের চুক্তি বাতিল সহ ভবন নির্মাণ সমাপ্ত করতে না হয়েছে নানা উদ্যোগ। জয়পুরহাট সংবাদদাতা এরশাদুল বারী তুষারের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
জয়পুরহাট কালাই উপজেলার হারুঞ্জা বাজার, ক্ষেতলালের লালাগড় বাজার এবং আক্কেলপুর উপজেলার রায়কালী বাজার উন্নয়নে তিনটি দ্বিতল ভবন নির্মাণের উদ্যোগ নেয় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি। দুই হাজার বিশ সালের একুশ ডিসেম্বর নির্মাণ কাজের উদ্বোধন করা হয়। দরপত্রের মাধ্যমে তিন হাটের এই ভবন নির্মাণের দায়িত্ব পায় নওগাঁর ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স মন্ডল ট্রেডার্স। দুই হাজার বাইশ সালে ভবন নির্মাণের কাজ শেষ করার কথা থাকলেও দুই হাজার পঁচিশ সালেও শেষ হয়নি, বরং ত্রিশ ভাগ কাজ শেষ করে পালিয়ে যায় ওই ঠিকাদার। দ্রুত কাজ শুরু করতে এলজিইডি কর্তৃপক্ষ সাতবার চিঠি দিলেও কাজ শুরু করেনি ঠিকাদারি প্রতিষ্ঠানটি। দীর্ঘদিনেও ভবন নির্মাণ না হওয়ায় হাটের ক্ষুদ্র ব্যবসায়ীরা বিপাকে পড়েছেন।
কন্ট্রাক্টর চলে গেছে, কাজে আর কোনোদিন আসেও না।
দোকানগুলো আউটলাইনে চলে গেছে, অনেক দোকানদার বসে আছে।
কিছুদিন আগেই ছাদটা দিল, দেওয়ার পরে আবার কাজ বন্ধ, উপরে কিছু কলম উঠানোর কাজ করে আবার বন্ধ।
নির্মাণ সামগ্রীর দাম বেড়ে যাওয়ায় কাজ করা সম্ভব হয়নি বলে জানিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান।
কাজ করেছিল যখন বাজার উঠতে কাজ করা হয়নি, এটা পরে তাদের সাথে কথা বলে কাজ শুরু করে কাজ আর করতে চাইনি, কাজ করতে দিলে কাজ শুরু করবো আমরা।
চুক্তি বাতিল সহ তিন হাটে নতুন ভবন নির্মাণ শেষ করার কথা জানিয়েছে এলজিইডি।
এই কাজগুলা অলরেডি বাতিল করা হয়েছে। পরবর্তীতে রিমাইন্ডিং কাজের এস্টিমেট সদর দপ্তর প্রেরণ করা হয়েছে, আর ওইখান থেকে অনুমোদন আসলে পরবর্তী কাজ হবে।
নির্মাণ শেষে ভবনগুলো দ্রুত উন্মুক্ত করা হবে এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
দেশের বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় চারজন নিহত হয়েছে। এর মধ্যে গাজীপুরের ঢাকা ময়মনসিংহ মহাসড়কে পিকআপ ও যাত্রীবাহী অটোরিকশার সংঘর্ষে দুজন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও পাঁচজন। সকালে মহানগরী ইউটা গার্মেন্টসের সামনে এই দুর্ঘটনাটি ঘটে। অন্যদিকে বগুড়ায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে দুই যুবক নিহত হয়েছে। সোমবার রাতে সদর উপজেলা গোকুল খোলার ঘর এলাকায় ঢাকা রংপুর মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। এছাড়া মুন্সিগঞ্জের মেঘনা নদীতে বালখেডের ধাক্কায় ছয় জেলে সহ মাছ ধরার একটি ট্রলার ডুবে গেছে। এ ঘটনায় এক জেলে এখনও নিখোঁজ রয়েছে। সকালে উপজেলার চরহোগলা বালুরঘাটে মেঘনা নদীতে এই ঘটনা ঘটে। এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। নগরীর যানজট নিয়ন্ত্রণে মনোরেল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. তিনি বলেন, প্রস্তাবিত মনোরেলের দৈর্ঘ্য হবে প্রায় চুয়ান্ন কিলোমিটার এবং এতে বিনিয়োগ হবে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। দুপুরে নগরীর টাইগার পাস পাশস্থ কর্পোরেশন কার্যালয়ে আয়োজিত সভায় কথা বলেন তিনি। এ সময় গ্রেটার চিটাগং ইকোনমিক্স ফোরামের সভাপতি আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী সহ কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরও একবার। খাগড়াছড়িতে এখনো একশো চুয়াল্লিশ ধারা বলবৎ, পরিস্থিতি থমথমে। সেনা, পুলিশ, বিজিবি যৌথ টহল, ফ্যাসিস্টদের ইন্ধনে পাহাড়ে অস্থিরতা চলছে বলে মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। শারদীয় দুর্গোৎসবের আজ মহাসপ্তমী। সারা দেশে মন্দির মণ্ডপে ধর্মীয় আচার সহ চলছে নানা আনুষ্ঠানিকতা, চারদিকে উৎসবের আমেজ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দুই সাবেক এমপি সহ তেরো জন গ্রেপ্তার। নরসিংদীতে গুলিবিদ্ধ যুব দল নেতার মৃত্যু। নারায়ণগঞ্জে গণপিটুনিতে প্রাণ গেল ইউপি সদস্যের। এবং বিশ্ব হার্ট দিবস আজ। ভারতের ভিসা জটিলতায় এখন দিনাজপুরে সাশ্রয়ী খরচে মিলছে হৃদরোগের সেবা, স্বস্তিতে রোগী ও স্বজনরা। এখনকার সংবাদ এই পর্যন্তই। এরপর সন্ধ্যা সাতটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখী সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Baishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।